Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো মজাদার ভুট্টা ফ্রাই। তার জন্য প্রথমে আমি একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। ভালোভাবে গরম হয়ে গেলে আমি দিয়ে দিব ভুট্টাগুলো। তারপর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। এখন ভালো করে অনবরত নাড়তে হবে। এই সময় চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। মাঝে মাঝে যখন বৃষ্টি হয় তখন এই ধরনের খাবার খেতে খুবই ভালো লাগে, তাই মন চাইলে বাসায় করে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন ভুট্টাগুলোকে ভাজতে ভাজতে হালকা বাদামি রং হয়ে আসছে। হয়ে গেল আমার মজাদার ভুট্টা ফ্রাই। খুবই সহজ একটি রেসিপি, আপনারা সবাই বাসায় ট্রাই করবেন। আশা করছি সবার কাছেই খুবই ভালো লাগবে। আমরা যারা প্রবাসে থাকি তারা সাধারণত দেশি খাবার খুবই মিস করি, তাই বাসায় এভাবে করে ফেলতে পারেন আমার রেসিপিটি ফলো করে। এইভাবে করে দিলে বাচ্চারাও খেতে খুবই পছন্দ করে। এভাবে বানিয়ে আপনারা বয়ামে রেখে সংরক্ষণও করতে পারেন। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share. আবারও অন্য একটি রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।